রহমান, আসসালামু আলাইকুম। আমি কৃষকের বন্ধু সিদ্দিক ভাই, আপনাদেরই ভাই। আমি আর একটা ভিডিও আসলাম আপনাদের মাঝে। তো দেখেন, একটা জিনিস আমি সবসময় বলি, কথাটা কি জানেন, যে এর আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে একটা লতি 2 হাত 2.5 হাত হয়। অনেকে কমেন্ট করছেন ভাই 2 হাত 2.5 হাত কোনো সময় লতি হয় না। আসলে কি, লতিরাজ বাড়ির এক কিছু বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো যদি আপনাদের দেখাই, দেখেন এই এক একটা লতি কত বড় হয়, দেখেন 1 2, মনে করেন 2.5 হাত হইছে। তাই 2.5 হাত যদি হয়, একটা মানুষ থাকে 3.5 হাত লম্বা, যার হাতে তার হাতে 3.5 হাত থাকে। তাই আমার হাতে যদি 3.5 হাত হয়, তাহলে মানে আর এক হাত হইলে আমার সমান হইব, ঠিক আছে। আমি আছি 5 ফুট 7 ইঞ্চি আছি। এই জন্য ভাই বলি ভাই, লতিরাজ বাড়ির এক গা চিকুন হয়, মোটা হয় না, ঠিক আছে। নাটোর যেটা এক বলে, অনেকে বলে নাটোর এক, ঠিক আছে। আসলে নাটোর এক যেটা, ওটাও লম্বা হয় কিন্তু ওটা মোটা হয়, ওটা খাইয়ে কোনো স্বাদ নাই। আর লতিরাজ বাড়ির এক যেটা বৈশিষ্ট্য, তারা চিকুন হবে এবং প্লাস কি অনেক বড় হবে। এটা কিন্তু অনেক বড় হয়েছে, দেখেন 2.5 হাত। তাহলে এই জন্য বলছি ভাই, লতিরাজ বাড়ির এক যারা অরিজিনাল ভাবে চেনেন না, যারা নতুন আগ্রহীত, যারা অন্য অন্য জাত করছেন, তারাও যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। লতিরাজ বাড়ির এক চারা আমার কাছে আছে। আর কালারটা যদি দেখাই আপনাদের, এই কালারটা দেখাও তো, দেখেন এই ওই দিক দেখাও। আসলে কি জানেন, এই লতিরাজ বাড়ির এক অরিজিনাল ভাবে লতিরাজ বাড়ির এক যারা চাষ করছে বা করতে আছেন, যারা করবেন নতুন উদ্যোক্তা, তাদের উদ্দেশ্য করে, সবের উদ্দেশ্য করে বলতে আছি যে ভাই, লতিরাজ বাড়ির এক এত বড় কিন্তু আমরা কোনো সময় লতি কাটি না। তাই আপনারা বলতে পারেন তাই এখন কাটছেন কেন? আসলে কি জানেন, এই ঈদে, রোজার ঈদে অনেক ছুটি পাইছে মানুষ। শহরে কিন্তু মানুষ থাকে না, ঈদের ছুটি পাইলে সব গ্রামে চলে যায়। আর গ্রামে যারা চাষ করছে তারা এখনো 70 টাকা কেজি, ঠিক আছে, কিন্তু শহরে 70 টাকা কেজি নাই, কম আছে। কারণ কম আছে এই কারণে, এই এত বড় লতি যে কাটছি কি উদ্দেশ্যে দেন, এত বড় লতি কিন্তু আমি বানাই না। আমি লতি বানাই সবসময় গেলে 1.5 হাত, ঠিক আছে, 1.5 হাত লতি বানাইলে বাজারজাত 100% ঠিক আছে। আর যদি আপনি 2.5 হাত লতি বানাই, এটা কিন্তু দাম নাই ভাই। এই কারণে আমরা 400 গ্রাম এক মুঠ করে বানতে আসি, ঠিক আছে, বাইন্দে আমরা খুচরা বিক্রি করবো। কারণ এত বড় লতি আরো খায় না, নেয় না। এই কারণে আমরা নিজস্বভাবে আমরা বাজারজাত করতে আসি, মানে খুচরা বেশি বিক্রি করবো, পাইকারি বিক্রি করবো না। তাই লতিরাজ এক বাড়ির যে কালারটা দেখার মতন, আর দ্বিতীয়ত লতিরাজ বাড়ির এক অনেক বড় হয়, ঠিক আছে।
লতি যারা চাষ করতে চান বাড়ির এক, ঠিক আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ান সার্ভিসে চারা পাঠাই থাকি। যারা চারা এই কচুর লতি যারা চাষ করতে চান, যারা দেখেন এই আমি সবসময় কিন্তু কথাটা বলি এই ভিডিওতে, আমি সবসময় বলি, কারণ কি জানেন, এই লতিরাজ বাড়ি এক চাষ করে কেউ বড় লোক হইতে পারে নাই। কারণ কি জানেন, বড় লোক হইতে পারে না ঠিক আছে, কিন্তু খাইলে আল্লাহর রহমতে খুব ভালো থাকে, ঠিক আছে, কারোর ধারে 10টা টাকা পাতা লাগে না যদি এই ফসলটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার জন্য। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করবেন। দেখেন, আমি যতগুলো ভিডিও এই ইউটিউব, ফেসবুক যেখানেই কেন আমি ছাড়ি, আমি চাই যে আমার মতন একজন সফল কৃষক প্রত্যেকটা মানুষ যেন হইতে পারে। আর প্রতারণার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট দেখবেন, তাহলে কিছু তথ্য পাবেন। আর দেখেন, আমি চাই মরণের কথা সবসময় স্মরণ করি, কারণ মরণের কথা যারা স্মরণ করে তারা কখনোই মানুষকে ঠকানোর চিন্তা ভাবনা করবে না। আর যে মরণের কথা স্মরণ করবে না, যে শয়তানের পাল্লায় পড়ে এই দুনিয়ার মানুষের উপকারের কথা ভুলে যায়, সে ব্যক্তি তো কথাই না ভাই, সে ব্যক্তি তো মনে করেন মরণের কথা স্মরণই করে না, ঠিক আছে। তা আমি চাইতেছি যে সফল একজন কৃষক হইতে হলে কি কি দরকার এবং আপনার এই কচু চাষ কিভাবে আপনি আপনার সফলতা পাইতে পারেন, এইসব বিষয় নিয়ে আর কি আলাপ করব। অবশ্যই আমার ভিডিওটা ফার্স্ট দেখবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করবেন। ভাই, ভিডিও তো বেশি বড় করা যায় না, অল্প ভিতরে আপনাদের বুঝাইতে হয়। আর আপনাদের যদি কোনো বোঝার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার নাম্বার থাকবে, নাম্বারে আপনি ফোন দেবেন, ফোন দিলে আপনার ডিটেলস সব আপনার ভাঙ্গাই দেব, কোনো সমস্যা হবে না ভাই। দেখেন, বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তম একটি জাত হইল লতিকচু বাড়ির এক। আর একটি জাত আছে যশোরের লতিরাজ, আরও একটা আছে সেটা নাটোর, সেটার মোটা মোটা লতি হয়। তারপরে তিনটা জাতের ভিতর বাংলাদেশের তিনটা জাত চলে, তো কোনটা জাত আপনি নিয়ে সফলতা পাইতে পারেন? দেন আমি পয়লা ছড়ি বলবো 1 নম্বর লতি কচু বাড়ির এক। কারণ লতি কচু বাড়ির এক এই জাতটা আপনার সর্বোচ্চ 1 বছর ফসল দেয়। আর যে কোনো ফসল যদি 1 বছর দেয়, ঠিক আছে, ওই কৃষক 100% ভালো হবে। কারণ এত ভাই খরচা তেমন লাগে না। মানুষে আহামারি অনেকে ধোকা দিয়ে কথা বলে, ভাই একটা কচু খাত অনেক টাকা দরকার, আসলে তেমন কিছুই না। চারা নিতে যে কয় টাকা লাগে আর অল্প কিছু সাধারণ সার আছে, এই সারগুলো ব্যবহার করলে আপনি মাসকে মাস আপনি পুরো একটা বছর ফসল বিক্রি করতে পারবেন।
আর কিছু ঔষধ আছে নাইট্রো, তাই নাইট্রো ঔষধটা ব্যবহার করি সপ্তাহে একবার। কিসের জন্য? এটা হইলে আপনার এই সুসি পোকা ধরে, ছোট ছোট মাকড়সার মতন পোকা ধরে। এই পোকার জন্য আপনার ওই নাইট্রো ব্যবহার করলে আর কোনো একটা নাইট্রো যদি 500 টাকা দিয়ে একটা বোতল কিনেন, একবার সারা বছর যাবে। আর সার যে প্রতি সপ্তাহে মারা লাগে তা এমন কোনো কথা নাই ভাই। অনেকে ভুল পরামর্শ দিতে পারে, কিন্তু আমি তো ভুলভাল পরামর্শ দেবো না, কারণ এর থেকেই তো আমার জীবন জীবিকা সব চলে। আর আমি তো বলছি যে দেখেন, যেখানে যা লাগে সেখানে যদি তাই দেওয়া হয় অবশ্যই সে ফসলটা ভালো হয়। আর যেখানে যা না ভুল যদি কোনো ঔষধ প্রয়োগ করা হয় অবশ্যই সে জিনিসের ক্ষতি হবে। এটা আপনার দেহ হোক কিংবা জীব জানোয়ার হোক কিংবা আপনার ফসলের ভিতরে হোক, যেখানে যা যে ঔষধের দরকার ভাই, সব কিছু ঔষধ কিন্তু সব গাছে খায় না। আপনার কাঁচামরিচের স্প্রে যদি মেডিসিন যদি আপনার কচু খেতে মারেন অবশ্যই কচু ক্ষেত মারা যাবে। ধানের যে ঔষধগুলো আছে, ধানের ঔষধ যদি কচু খাতে মারেন অবশ্যই কচু গাছ মারা যাবে। কারণ কচু গাছের এমন একটা জাত, এমন একটা এই নরম, একেবারে একেবারে তুলতুল করে, আপনি হাত দেবেন ভাঙ্গে পড়ে যাইব। তো এর থেকে যদি ফসল পাইতে হয় অবশ্যই আমাদের কিছু জানার দরকার আছে ভাই। আপনারা যদি কোনো জাত করেন তার ভিতরে জাতের ভিতরে এক নম্বর জাত করবেন লতি কচু বাড়ির এক। এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই লতি কচু বাড়ির এক সবই কই বিক্রি করে, কিন্তু লতি কচু আজও কি এক দেয় কিনা? ভাই আমি একটা কথা বলবো ভাই, মানুষ সব বাটপার না। অনলাইন জগৎ বাটপার ঠিক আছে, কিন্তু সব কিন্তু বাটপার না। আমি একটি কথাই বলি যে মরণের কথা স্মরণ যে করে যে ব্যক্তি, কখনোই সেই ব্যক্তি মানুষকে ঠগাইতে পারে না, এটা 100% গ্যারান্টি ইনশাল্লাহ। আর যে ব্যক্তি মরণের কথা স্মরণ করে না সেই ব্যক্তি মানুষকে ঠগাইতে একটু দ্বিধাবোধ করবে না, কখনোই করবে না। তাই আমি বলি যে আমার কাছ থেকে যদি আপনারা চারা সংগ্রহ করতে চান লতি কচু বাড়ির এক, এবং যদি করেন আরো দুইটা জাত আছে সেটাও আমি সংগ্রহ করবো, হ্যাঁ সংগ্রহ করতে পারেন, সেটা সে ছাড়াও আমি আপনাদের দিতে পারবো। কিন্তু আমার জাতে আমি মনে করি যে লতি কচু বাড়ির এক প্রত্যেকটা কৃষক যেন করে, কারণ আমি যেন সফলতা পাইছি আপনারা সফলতা পাইতে পারেন ইনশাল্লাহ, 100% গ্যারান্টি। তো আর যশোরের লতি গাছ যদি নিতে চান তাও নিতে পারেন, আর নাটোরেরটা যদি নিতে চান মোটা মোটা লতি হয় তাও নিতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখেন মানুষ আমার কাছ থেকে নিতে বলি কেন, যে মানুষ অনেকে প্রতারণা হাতে পড়ছেন, প্রতারণা মনে করেন টাকা অনেক টাকা ব্যয়বহুল হয়েছে, আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার বাড়ির লতির আছে একদার কথা কই অন্য একটা জাত দিছে, সেই সব ভাইরে বলবো ভাই আপনার নি টেনশন আল্লাহর উপর ভরসা রেখে আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। আর আমার কাছে সংগ্রহ করতে হবে এমন কোনো কথা নেই। আপনি যদি ভালো একজন কৃষকের হাত ধরেন, সে হোক ছোট কৃষক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার নলেজ থাকতে হবে সে ব্যক্তি কি কথা বলে এবং কি ব্যবহার কাজে কামে মিল আছে কিনা, তাহলে আপনি একজন সফল একজন কৃষক পাইতে পারেন। ভাই অনলাইন জগৎ সব বাটপার না, বাটপার হলে ভাই দুনিয়াটা থাকতো না, আরো আগে ধ্বংস হয়ে যেত।
আর আপনারা যারা সার প্রয়োগ অনেক কথা বলেন, ভাই আমি এক বিঘা খেতে পয়লা লাগাইয়া কয়দিন পর কি সার ব্যবহার করুন,
সফলতা পাইতে পারেন ইনশাআল্লাহ। কারণ আপনি লতি কচু বাড়ির এক বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের একটি জাত, আর এই জাতটি সচরাচর সবার কাছে নাই। অনেকে বাড়ির লতিরাজ এক জাত কইয়ে বেচে, কিন্তু অরিজিনাল ভাবে এক কিনা দুই কিনা সেটা চাষ করার পরে বোঝা যায় যে এটা আসলে অরিজিনাল এক। তো বাড়ির লতিরাজ এক আসলে তিলা আছে কপালে, আমরা বলি যে কালো তিলা দেখে আপনারা বাড়ির লতিরাজ এক সংগ্রহ করবেন। আসলে না, আমি কিছু দেখলাম বাস্তবে জমিনে আইসা যে লতিরাজ বাড়ির এক শুধু তিলা একের যে আছে তা না, আরো কিছু জাতের আছে তিলা। তো আমি সবসময় একটি কথা বলবো, যারা কৃষক বাংলাদেশে এই কচু চাষ করতে চান, লতিরাজ বাড়ির এক যদি চাষ করার আগ্রহী তো ইচ্ছুক, তারা সরাসরি যদি খেতে আসেন তাহলে বাস্তবে দেখতে পারবেন। আর সরাসরি যদি খেতে না আসেন তাহলে কখনোই আপনি জাত চিনে নিতে পারবেন না। যদি যে ব্যক্তি দেয় সে ব্যক্তি যদি দিতে মনে করে যে আমি ভালো জাতটা দেব, সেই ব্যক্তি দিতে পারে। আর ছাড়া আপনার ভালো জাত চিনা আপনি নিতে পারবেন না কখনোই। তো আমি সবসময় বলি ভাই, এমন একটা জায়গা আপনি নির্বাচন করুন। দেখুন এই এখান থেকে পানির একটা লাইন, দেখেন এখানে একটা পানির লাইন, এখানে মানুষের বাসা বাড়ির পানির লাইন যায়, সরকারি পানি। আপনি ইচ্ছা করলে আপনি এই আপনার নালা আছে, দেখেন এই যে একটা নালা আছে, এই নালার থেকে আপনি ইচ্ছা করলে পানি আপনি খেতে দিতে পারবেন। আবার এখন মন চাইছে আপনার জায়গাটা শুকাইবেন, আবার আপনি মনে করেন এই জায়গাটা আপনি বন্ধ করে দেবেন, তাহলে আপনার একটা জায়গা পারফেক্ট। এমন একটা জায়গা নির্বাচন করুন যাতে আপনি সবসময় সচরাচর ভালো ভাবে আপনি পানি দিতে পারেন। আপনি মন চাইছে কচু গাছে এখন দরকার পানি, এখন পানি দেওয়া লাগবে। আপনার এখন পানি দরকার নাই, ওরে শুকাই দিতে হবে। তা সবসময় যে পানি রাখতে হবে খেতে তাও না। আপনারা যদি দেখেন এই খেতে কিন্তু এখনো পানি আছে, দেখেন গাছগুলো দেখেন, দেখো তো গাছগুলো, এই যে গাছ তুমি সেদিকে দেখো, দেখেন আপনারা একটু খেয়াল করেন, আর গাছগুলো কিন্তু খুব সুন্দর এবং গাছগুলো কিন্তু খুব দেখার মতন। আর আপনি এখন পানি আছে কিন্তু খেতে, এখন এই কচু গাছের গোড়ায় কিন্তু এখন পানি দরকার, দরকার দেখি পানিতে দেওয়া। আবার আপনার মনে চাইবে যে আপনার না কচু গাছের পানি আমি আর রাখবো না, এখন শুকাইলাম, আপনি শুকাইলেন। আর অনেকে বলি যে ভাই কচু গাছের লাগানোর কিছু নিয়ম আছে, নিয়ম হইলে সংগ্রহ করতে হবে। আপনি যদি চিনা বুঝে সংগ্রহ না করতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যর্থতা। আর মাঝে মধ্যে দেখা যাইতেছে ভাই ওই 5 পয়সার লাগে 10 পয়সার লাগে আপনারা চারা নেন না, ঠিক আছে, যেখানে হস্তা পান সেইনে দৌড়ান, আসলে কি লসের ভাগিদার আপনিই হইবেন। কারণ কি জানেন, ভালো মানের ভালো জাতের ভালো মান, ভালো মানের ভালো রেট, তাহলে ভাই রেটটা একটু বেশি আর ভালো ফসল পাইবেন, ঠিক আছে। তো আমার জায়গা নির্বাচন করুন যাতে আপনি এই চাষটা করতে পারেন। কারণ এই চাষটা ভাই সব জায়গায় হয় না, শুকনো জায়গা দিলেও হবে না, আর বেশ সবসময় পানি রাখলে কিন্তু হবে না। আপনার একবারে ঠিক মতন ঠিক নিয়ম অনুযায়ী কচু গাছের নিয়ম অনুযায়ী চলতে হবে ভাই। আপনি যদি মনে করেন যে না আপনার নিয়মে চল, আসলে আপনার নিয়মে হবে না ভাই। কচু গাছের যে একটা খোরাক আছে, খোরাকের দরকার। খালি আপনারা বলি যে আপনাদের বলি ভাই ঔষধ মারেন ঔষধ মারেন, আপনারা ঔষধ মারা দিলে পাগল। দেখেন তো একটা পাতায় কোনো স্পট আছে কিনা, দেখেন গাছটা কিন্তু সম্পূর্ণ সুস্থ আছে। দেখেন ভাই একটা পোকা আছে, সুসি পোকা, ছোট ছোট এই পাতার ভিতরে আপনার এই ছোট ছোট লাল ভাবে বয়, ওই পোকাটা যদি এইটা লাগে তাহলে গাছটার পুরো আগামোড়া আতি সহ খাইয়ে ফেলায়, ঠিক আছে। দেখা যায় পোকাটা এখানে কিন্তু ওটা পুরো গাছের মারিয়ে ফেলায়। এই জন্য বলি সুসি পোকা এক নম্বরে খেতে রাখা যাবে না। এই গাছ যদি এরকম সুস্থ রাখতে চান তাহলে ভালো একজন কৃষকের পরামর্শ নেন। আপনি বক্কর চক্কর কৃষকের পরামর্শ নেবেন, আপনি বুঝছেন। প্রতারণার শেষ নাই, মানুষে বলে একটা, কাজে কামে করে আর একটা। আসলে আমি মনে করি যে পৃথিবী ছাড়তে হবে, আমরা যখন মানুষ হয়ে জন্ম নিছি মৃত্যুর স্বাদ গ্রহণ করে। মনে করি যে মানুষের সাথে বাটপারি সিটিংবাজি না করিয়া আসলে মানুষের ভালো পরামর্শ পারলে দেবেন, না পারলে দেবেন না। কারণ মানুষের হয়রানি করার কোনো যুক্তি আসে না। কারণ লতিরাজ বাড়ির এক চারা কইয়া মানুষে অনেকে অনেকভাবে মানুষের প্রতারণা করতে আছে। তো এই প্রতারণার হাত থেকে আমি সবসময় একটি কথা বলি, বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের একটি জাত লতিরাজ বাড়ির এক। আর এই এক জাত নিয়ে অনেকে দ্বন্দ্ব আছে মনের ভিতরে। কারণ কি দ্বন্দ্ব হইলে এই যে দেখেন মানুষের সবাই কিন্তু সবে জাত দেয় না, ঠিক আছে। তার আমি মনে করি যে বাংলাদেশে আমি ছোট একজন কৃষক, আমার কাছ থেকে যদি আপনার উপকার হয় আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমি দেখেন আজকে চারা যাবে দুই জায়গা, এক জায়গা যাবে নরসিংদী 6000 আর আপনার বগুড়া 4000, ঠিক আছে। আচ্ছা এ বন্ধু এই এদিকে আসো, শোনো, এই চারা যে তোমরা গুনছো এই গোনার বিদ্যা কোনো সমস্যা আছে কিনা?
না না, কোনো সমস্যা নেই, আমি একা হাতে গুনছি, একাই গুনছি, একাই।
বিড়ি রাখলো, এই চারায় কোনো কম নাই তো ইনশাল্লাহ?
না, বেশি ছাড়া কম পাবেন না আমার কাছে।
আসলে আমরা চারা যে কুরিয়ান সার্ভিসে দিই, এসে পরিবহনে দিই, সুন্দরবন পরিবহনে দিই, যেখানে দিই, আমরা চাই একটা কাস্টমারের সুসম্পর্ক ভালোবাসা দিতে। আর অনেকে আছে ভালো, যত প্রকারে আছে তারা ঢুকাই দেয়। কারণ বলে একটা কচু গাছের সব রঙের ঔষধ কিন্তু দেওয়া যায় না। আপনি মরিচ গাছে যে ঔষধ আছে এটা কচু গাছে খায় না, কারণ এটা কচু গাছের বড় ধরনের ক্ষতি হতে পারে। তো এই জন্য বলি ভাই, বাড়ির লতিরাজ এক যারা চারা নিতে চান এবং নিতে আগ্রহীত নতুন উদ্যোক্তা এবং পুরান উদ্যোক্তা যারা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি লতিরাজ বাড়ির এক। আমার কথা ও কাজে ইনশাল্লাহ 100% মরার আগ পর্যন্ত একবারে সলিডভাবে কথা 100-100 থাকবে। কারণ আমি যদি মরে যাই তত আর কিছু করার নাই। আর আমি মরার আগ পর্যন্ত যারা আমার সাথে ব্যবসা করছে তারাই জানে যে আমি সিদ্দিক ভাই ছোট একজন কৃষক হিসেবে আমি সবসময় মনে করি মানুষের ভালো সুপরামর্শ দেওয়ার জন্য, ঠিক আছে। আর আমি সবসময় বলি যে ভাই আমার সকালে পাবেন না, দুপুরে পাবেন না, বিকেল 5টার পরে রাত 10টা পর্যন্ত ফোন দিতে পারেন। তাতে যত পরামর্শ আমার কাছ থেকে চারা নেওয়া লাগবে এমন কোনো কথা নাই। আপনি বাংলাদেশের যে কোনো লোকের কাছ থেকে আপনি চারা সংগ্রহ করেন না কেন, আমার কাছ থেকে যদি পরামর্শ নিতে চান আমি পরামর্শ ইনশাল্লাহ দিব। কারণ লতিরাজ বাড়ির এমন একটা গুণগান, এরা এই সারা বাংলাদেশে আমি মনে করি যত ফসল আছে কৃষির জগতে, হ্যাঁ, লতিরাজ বাড়ির এক মতর এর মতন লাভবান কোনো ফসল নাই। আমার জীবনে আমি বহুত ফসল করছি। আমি একজন কৃষক, আমি সাধারণ ফ্যামিলির একটি ছেলে, আমি বড় লোকের ছেলে না, আমি কৃষি নিয়ে কাজ কাম করি। তা আমি বলি যে ভাই আপনার লতিরাজ বাড়ির এক যারা চারা নিতে চান বাংলাদেশে আল্লাহ রসুলের রহমতে আমি মনে করি যে আপনাদের ভালো মানের চারা দিয়ে থাকি। আর যারা নিতে চান তারাও নিতে পারেন, আর যারা আগ্রহী তারাও ফোন করে দিতে পারেন যে এটা কি করলে কিভাবে লাভবান হবেন। আমি সর্বধরনের পরামর্শ দিয়ে থাকি। আর দেখেন মানুষ অনেকভাবে কিন্তু আমি এই কথাটা আবারও বলছি বারে বারে যে দেখেন মানুষ কিন্তু প্রতারণার ফাঁদ খুলে বয়ে রয়েছে ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। আপনার প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আপনারা বাস্তবে খেতে আসবেন, জমিনে আসবেন, চোখ দেশে ব্রেন দেশে এগুলো দেখে যদি আপনি চারা সংগ্রহ করেন তাহলে কখনই দেখেন আপনারা ফার্স্ট টু লাস্ট যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আর বুঝবেন না, ঠিক আছে। দেখেন ভাই বোঝারও শেষ নাই, দেখারও শেষ নাই, শোনারও শেষ নাই। তাই আপনাদের অনুরোধ করতে আছি যে ফার্স্ট টু লাস্ট আপনারা ভিডিওটা দেখেন, কারণ আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদের মাঝে। তো ভাই আমি বাংলাদেশের ছোট একজন কৃষক, আমি বাংলাদেশের ছোট একজন কৃষক। দেখেন আপনারা বাংলাদেশে বড় বড় কৃষক আছেন, ঠিক আছে, এমনও হইতে পারে আমি ছোট একজন কৃষক, এই কৃষকের একটা জিনিস দেখছেন, ওই জিনিসে আপনি বড় ধানের উপকার আসতে পারে, ঠিক আছে। তো হেলা কেউ করবেন না, আমি ছোট কৃষক দেখে আমার ভিডিও দেখবেন না, না আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর লাইক যদি যত বেশি করবেন তত আমি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দেখাবো এবং শোনাবো, বুঝাবো, আর আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। দেখেন আমি ছোট একজন কৃষক, ঠিক আছে, দেখেন এই কচু ক্ষেতের ভিডিও নিয়ে আমি বেশিরভাগই দিই, অন্য অন্য আমি আমার যে অন্য অন্য যে সাইট আছে এগুলো দেখাই না, কারণ ওগুলো সময় পাই না। আজকে দেখাবো যে গাছের পাতা কেন লাল হয়, গাছের গ্রোথ কেন নষ্ট হয়ে যায়। আমার এক ছোট ভাই আমার কাছ থেকে চারা আনছে, চারা আইনা এখন এই ক্ষেতটা করছে, ক্ষেতটা করার পরে ক্ষেত নষ্ট হয়ে যাওয়ার পরে আমারে খবর দিয়েছে। তা আমি আজকে সকালবেলা আসছি, ফজরের নামাজ পড়ে আজকে আসছি, আইসা দেখি দেখেন এই কচু গাছের তিনটা রোগ মারাত্মক, একটা হলো চুচি পোকা, একটা হলো হরিণ পোকা, আর একটা হলো লেদা পোকা। এই তিনটা পোকা যদি আপনার এই গাছে ধরে কচু গাছে, তাহলে কচু গাছের ক্ষতি হয়, বড় ধরনের ক্ষতি হয়, যা আপনার পুরো ক্ষেত নষ্ট করিয়া তারাই এনাফ, আপনার ক্ষেত কচু ক্ষেতটা পুরো নষ্ট করে দেবে, হাতে তাদের দ্বিধাবোধ বাঁচবে না। তাহলে আসেন চুচি পোকা, এই যে দেখেন, এই যে চুচি পোকা দেখেন, দেখছেন এই যে নেই সুসি পোকা, এই সুসি পোকা কিন্তু ভাই আমি আগে আবারও বলছি যে আপনারা যদি কমেন্ট করেন, যদি জানান যে ভাই আপনি এর পরবর্তীতে আর একটা ভিডিও দেন, তাহলে এই সুসি পোকার জন্য, হরিণ পোকার লগিয়া, লেদা পোকার জন্য কি কি ঔষধ আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আল্লাহর রহমতে কমেন্ট বক্সে দিয়ে দেবো ঔষধের নাম। আর আপনারা যদি বলেন ভাই এক একটা রোগে এক একটা কাজ করে, ভাই রোগের শেষ নাই, আর আপনার বলারও শেষ নাই, ঔষধেরও শেষ নাই। আপনি একটা কৃষকের কাছ থেকে কচু খাত যারা চাষ করে, বিশেষ করে যারা কচু গাছ চাষ করে তারা আপনার এই কচু খাতের কিন্তু ধানের বিষ চলবে না, আর ধানের বিষ কিন্তু কচু খাতে চলবে না, ঠিক আছে? বিষ কিন্তু কিছু পার্থক্য আছে, সব বিষ কিন্তু এক কাজ করে না, এক বিষে এক কাজ করে, এটা বুঝতে হবে, ঠিক আছে? তো এই সুচি পোকার জন্য গাছের মারাত্মক ধরনের ক্ষতি করে। আর একটা পোকা আছে আপনার এই যে হরিণ পোকা, হরিণ পোকা এই যে দেখেন, এই দেখেন এই গাছ আলাইছে, দেখছেন এই গাছ আলাইছে, এই দেখেন এই গাছ আলাই, এই দেখেন এই গাছটা, এই পাতাটা পুরা ডেগাটা আলাইছে, আলাই দেখে গাছটা পাতাটা মরে গেছে, এই ডেগাটা মরে গেছে, এই ডেগাটা মরে যাওয়া কিন্তু গাছটা টোটালি মরে যাইতে আছে। তিনটা রোগ যদি আপনার এই কচু গাছে থাকে, একটা হলে সুচি পোকা, একটা হলে আপনার লেদা পোকা, আর একটা হরিণ পোকা, এই তিনটা পোকা যদি আপনার এই কচু খাতে থাকে, এই কচু ক্ষেত পুরো ধ্বংস করে দিতেছে। তা আমার এক ভাই এই ক্ষেতটায় আমার ফোন দিয়েছে যে ভাই কি সমস্যা দেন ভাই, আপনি একটা বাংলাদেশের সব ঔষধ দোকানদাররা কিন্তু তারা কিন্তু ডিগ্রি নিয়ে বসে না, ঠিক আছে? যে আপনি যাইয়ে বললেন যে ভাই আমার কাছে এই সমস্যা হয়েছে, এরা কিন্তু এই ঔষধ দিতে পারবে না। কারণ কি জানেন, আপনি এক কৃষকের কাছে, ভালো একজন কৃষকের কাছ থেকে আপনার এই পরামর্শ নেবেন, আপনার ভালো সুন্দর এরকম হবে না, গাছ আরো সুন্দর হবে, গ্রোথ ভালো হবে, এরকম পাতা মরবে না। এটা একদম ক্ষেত নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তাই আপনাদের এই ক্ষেতটা নষ্ট হওয়ার জন্যই আমি ভিডিওটা করলাম যে দেখেন এই সুসি পোকা, হরিণ পোকা আর আপনার লেদা পোকা, এই তিনটা পোকা কি করতে পারে, পুরা ক্ষেতটা দেখাও। দেখেন পুরা ক্ষেতটা কিন্তু নষ্ট করে ফেলাইছে। এখন বলতে আছে যে সিদ্দিক ভাই আমার তো এই ক্ষেতটা নষ্ট হয়ে গেল, কিন্তু এখন আমারে বলতে আছে ক্ষেতটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এর আগে বলেন, আর আগে বললে কিন্তু গাছগুলো এরকম হইতো না, ঠিক আছে? তো ওদের বোঝরা ভুল আছে। আমার কাছে চারা আনছে ছোট ভাই, আইনা এরকম ক্ষেত করে এরকম ক্ষেতটা নষ্ট করছে, এখন পারে না সারতে, এখন আমারে কইছে ভাই আপনি ক্ষেতটাই দেখেন কি সমস্যা। যাক আল্লাহর রহমতে যদি এখন চিকিৎসা করা হয় আল্লাহর রহমতে ভালো হবে ইনশাল্লাহ। তো বাড়াবো না, আশা করি আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আর আপনার পোকের এই যে পোকার যে ওষুধগুলো আছে এগুলো আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা কমেন্ট বক্সে দেওয়া হবে। হ্যাঁ, আর আপনারা যদি বলেন না ভিডিও টোটালে ভাঙ্গে দেন, তাহলে আমি ভিডিও টোটালে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। কারণ আপনারা এই সুসি পোকা কি গাছের ক্ষতি করে, এই হরিণ পোকা কি গাছের ক্ষতি করে, এই লেদা পোকা কি ক্ষতি করে, দেখেন লেদা পোকায় কি করছে দেখেন, এই পুরো লতিটারে কিন্তু মাইরে ফেলাইছে, দেখেন এই দেখেন দেখছেন অনেক অনেক লতি আছে মারিয়ে ফেলাইছে, অনেক লতি আছে মারিয়ে ফেলাইছে এই শুধু লেদা পোকায়। আর ওই সুচি পোকা থাকে পাতার উপরে, লেদা পোকা পাতার উপর থাকে, কিন্তু লেদা পোকায় আর হরিণ পোকায় পুরা গাছ নষ্ট করে, তিনটা পোকা মারাত্মক ধরনের বড় ধরনের ক্ষতি করে। তো কথা আর বাড়াবো না ভাই, আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।